মারিশ্যা ইউনিয়ন বিএনপির কমিটি পুনর্গঠন। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা বিএনপির সাংগঠনিক সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী তেত্রিশ নং মারিশ্যা ইউনিয়ন বিএনপির একত্রিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি পুনর্গঠন করা হয়েছে। সোমবার বিশ অক্টোবর সন্ধ্যায় চৌমুহনী বিএনপির দলীয় কার্যালয় আয়োজিত আলোচনা সভার মাধ্যমে এ পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। সভায় উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওমর আলী, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ, সহসভাপতি নূর মোহাম্মদ সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নবগঠিত কমিটিতে মোহাম্মদ সব্বত আলীকে সভাপতি, মোহাম্মদ ওমর ফারুককে সাধারণ সম্পাদক এবং মোহাম্মদ সাইজ উদ্দিন সাজুকে সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়েছে। সভায় উপজেলা বিএনপির নেতৃবৃন্দ নবগঠিত ইউনিয়ন কমিটির সদস্যদের অভিনন্দন জানিয়ে বলেন, নতুন নেতৃত্বের মাধ্যমে সংগঠন আরও শক্তিশালী ও সুগঠিত হবে। একই সঙ্গে তারা দলীয় ঐক্য রক্ষা ও তৃণমূল পর্যায়ে বিএনপির কার্যক্রম আরও গতিশীল করার আহ্বান জানান।